আসসালামু আলাইকুম। ডিজিটাল মুরগি চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। স্বল্প মূল্যে স্বল্প খরচেই বাঁশের খাঁচা তৈরি করা হয়। আমরা দেখাবো কিভাবে বাঁশের খাঁচা সেট করানো হয়। এই দেখেন কি সুন্দরভাবে কারিগর ভাইরা খাঁচাগুলো সেট করেছে। যে সকল খামারি ভাই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো জেলা থেকে আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের বাসায় যেয়ে খাঁচা বানাই দিয়ে আসব। আমরা পুরো ঘরে আপনাদের দেখাবো সবটি বাঁশের খাঁচা এবং উপরে যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা হচ্ছে আপনার পানির পাইপ এবং নিচেরটা হচ্ছে খাদ্যের পাইপ। এই দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘাড়ে কি সুন্দর ঘরোয়া পরিবেশে। ধন্যবাদ।